বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের ত্বকের থেকে দাগ ছোপ, কালো ভাব, বয়সের ছাপকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে।
Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে একটা ভীষণ ভালো, একটা দারুণ স্কিন কেয়ার রেমেডি শেয়ার করব। দেখো, এখন যে সিজনটা চলছে কিংবা সামনেই যে সিজনটা আসতে চলেছে সেটা হচ্ছে ড্রাই। আমাদের স্কিনটা না এই সিজনে ডিহাইড্রেট হয়ে যায়, স্কিনটা ড্রাই হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম কালো একদম নিষ্প্রাণ হয়ে যায়। তো আজকে আমি শেয়ার করবো কিভাবে খুব সহজে তোমরা রাত্রিবেলা এই ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এই রেমেডিটা করে নিজেদের স্কিনের থেকে বিভিন্ন ধরনের সমস্যাকে দূর করতে পারো। যেমন ধরো স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, স্কিনে ধরো ফাইন লাইন্স রিঙ্কেলস হয়ে রয়েছে, স্কিনে দাগ ছোপের প্রবলেম আছে, স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে রয়েছে, ওপেন পোর্স আছে, তা এই ধরনের যে প্রবলেমগুলো আছে সেগুলোকে দূর করে, বয়সের ছাপ স্কিনের থেকে দূর করে স্কিনকে একদম light and bright and glowing R glass skin করে তুলতে পারো। তাহলে চলো বেশি দেরি করে না করে দেখে নিই কিভাবে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে ফেসটাকে আমি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো সেটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে দেখো আমি একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা রুমালকে ভিজিয়ে নিয়েছি। এইবার এই উষ্ণ যে রুমালটা রয়েছে এটাকে দিয়ে আমি আমার ফেসের মধ্যে এইভাবে স্টিম দেবো। স্টিম দিলে কি হয়, যে পোর্সগুলো আছে না ওপেন হয়ে যায়, যার ফলে যে রেমেডিটা বা যে ট্রিটমেন্ট আমি শেয়ার করবো সেটা কিন্তু স্কিনের একদম গভীরে যাবে। আর এইভাবে স্টিম দিলে কিন্তু তোমাদের স্কিনটা সফট আর স্মুথ হয়ে যাবে। এরপরে দেখো আমি এখানে হাতে নিয়ে নিয়েছি একটু রোজ ওয়াটার। তোমরা যে কোনো রোজ ওয়াটার নিতে পারো, যে ব্র্যান্ড তোমাদের স্যুট করে। হাতে নেওয়ার পরে দেখো আমি আমার ফেসের মধ্যে জাস্ট প্রেস প্রেস করে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। রোজ ওয়াটার কি করে, তোমাদের স্কিনকে টোনিং করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনটাকে হাইড্রেট রাখে, স্কিনের যে পিএইচ ব্যালেন্সটা আছে না সেটাকে মেনটেন করতে সাহায্য করে। তোমরা অন্য কোনো টোনারও চাইলে ইউজ করতে পারো, বাট আমি পার্সোনালি রোজ ওয়াটারটাকে ভীষণ পছন্দ করি অ্যাজ এ টোনার। তো আমি আমার ফেসে রোজ ওয়াটারটা ইউজ করে নিচ্ছি আর এটাকে আমি কিছুক্ষণ স্কিনের মধ্যে রেখে দেবো যাতে অটোমেটিক্যালি নিজের থেকে রোজ ওয়াটারটা একদম স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। এবার চলো বানিয়ে নিই সেই অ্যান্টি এজিং নাইট ক্রিমটা, যেটা তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করবে। তো এর জন্য দেখো সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ময়শ্চারাইজ করে, হাইড্রেট করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ সাপল করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশ থাকে সেটাকে কম করতে সাহায্য করে, এমনকি তোমাদের স্কিনের থেকে না সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, সানবার্নের ফলে স্কিনটা যেরকম পুড়ে পুড়ে যায় না, যে রেডনেস র্যাশেস চলে আসে, সেগুলোও কিন্তু অ্যালোভেরা জেল কম করতে সাহায্য করে। এর এক্ষেত্রে মনে রাখবে মার্কেটের তৈরি অ্যালোভেরা জেল নেবে। আমি এখানে ওয়াও অ্যালোভেরা জেল নিচ্ছি, তোমাদের স্কিনে যে ব্র্যান্ডটা স্যুট করে সেটা তোমরা নেবে, এটাই নিতে হবে এরকম কোনো কথা নয়। তারপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলাপ জল। আর গোলাপ জল আমি আগেই বলেছি আমাদের স্কিনকে হাইড্রেট করে, টোনিং করে, ঠান্ডা রাখতে সাহায্য করে, আমাদের স্কিনের ওপেন পোর্সগুলোকে কম করতে সাহায্য করে, আর স্কিনে কিন্তু একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা যে কোনো ওষুধের দোকানে তোমরা খুবই সহজে পেয়ে যাবে আর ভীষণ অ্যাফোর্ডেবল। এক একটা ক্যাপসুলের দাম পড়ে তিন টাকা করে। আচ্ছা, কারোর যদি ভিটামিন ই ক্যাপসুলটা না পেয়ে থাকো তারা কিন্তু তার পরিবর্তে সুইট আমন্ড অয়েল ইউজ করতে পারো, তার মধ্যেও কিন্তু ন্যাচারাল ভিটামিন ই ক্যাপ মানে অয়েল থাকে। এবার দেখো আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরেই দেখছি একটু কালারটা কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম মার্কেটের মতো, যে আমরা নাইট ক্রিম ইউজ করি না কিংবা ধরো যে ময়শ্চার ইউজ করি সেই ধরনের কিন্তু এর টেক্সচারটা চলে আসবে। খুব ভালো করে মিক্স করে নেবে। এটা চাইলে তোমরা সাত দিনের জন্য বানিয়ে ফ্রিজে স্টোরও করে রাখতে পারো, মোটেও খারাপ হবে না। দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের এই ডিআইওয়াই নাইট ক্রিম বলো বা সিরাম বলো, এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা আমাদের স্কিনের সেল ড্যামেজকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও টান টান করতে সাহায্য করে। এবার চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করব। তো দেখো সবার প্রথমে আমরা ফেসটাকে ক্লেনজিং করে নিয়েছি, তারপর স্টিম দিয়ে নিয়েছি, তারপর করে নিয়েছিলাম টোনিং। এরপরে এটাকে অ্যাজ এ নাইট ক্রিম আমি ফুল ফেসে ইউজ করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু স্কিনের মধ্যে ভালো করে একটু মাসাজ করতে হবে। আর এর মধ্যে যেহেতু আমি ভিটামিন ই অয়েল দিয়েছি, এটা কিন্তু স্কিনকে গভীরে গিয়ে পুষ্টি যোগাবে, ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করবে, তোমাদের ত্বকের থেকে দাগ ছোপ দূর করবে, দেখবে যে রুক্ষতা থাকে, রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে সেটা দূর করতে সাহায্য করবে। চোখের আশেপাশে অ্যাপ্লাই করবে, এটা কিন্তু চোখের তলের কালিকে দূর করতে সাহায্য করবে, ডার্ক সার্কেলকে রিমুভ করবে। আর তোমাদের চোখের আশেপাশে ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে কিংবা ধরো স্কিনের মধ্যে বয়সের ছাপ চলেছে, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। স্কিনকে টাইট করবে, টান টান, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করবে। মিনিমাম আট থেকে দশ মিনিট এভাবে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে না ভীষণ ভালো একটা ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে দারুণ একটা গ্লো চলে আসে। এটা তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, নারিশ করবে, দাগ ছোপ থাকলে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করবে আর ত্বকের থেকে বয়সের চাপ দূর করবে। দেখো ভালোভাবে এটাকে মাসাজ দিয়ে না স্কিনের মধ্যে একদম বসিয়ে দেবে। ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এরপরে কিন্তু আর কোনো ফেস ওয়াশ বা কিছু করার প্রয়োজন নেই। দেখো আমি আমার হাতেও একটু ব্যবহার করে নিয়েছি, হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। দেখবো অনেকেরই হাত পা খুব রুক্ষ সূক্ষ্ম থাকে, সেখানে কোনো গ্লো থাকে না, খুব ডিহাইড্রেটেড হয়ে যায়, তো তারা কিন্তু এটা হাত পা এমনকি ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট দেবে। রুক্ষ সূক্ষ্ম ভাব দূর করে ত্বক একদম সফট স্মুথ সাপল করে দেবো। দেখো ভালোভাবে আমি স্কিনের মধ্যে এটা অ্যাবজর্ব করে ইয়ে দিয়েছি, ওভারনাইট রেখে দেবো। আর সকালবেলা দেখবে স্কিনটা একদম সফট স্মুথ সাপল হয়ে গেছে। এটা চাইলে তোমরা ডেলি করতে পারো, কিংবা সপ্তাহে যদি সময় না পাও সপ্তাহে অন্তত দুদিন করে কি তিন দিন করে ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনকে সফট স্মুথ করবে, ইয়াং গ্লোয়িং ব্রাইট করবে, আর স্কিন টোনটাকেও কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করবে। তাহলে দেখলে কত সহজে রোজ ওয়াটার ও ভিটামিন ই অয়েল তোমরা রাত্রে ব্যবহার করে নিজেদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো, গ্লোয়িং ও গ্লাস স্কিন করতে পারো। তো এই ছোট রেমেডিটা বন্ধুরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।